আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আজকে এই ভিডিওটা আপনাদেরকে দেখাবো যে আমরা একটা ডোবা সেচে মাছ ধরলাম। আমরা দুই ভাই সকালবেলায় চলে আসলাম মাছ ধরার জন্য। তাই আমরা বিলের মাঝে একটা খেত আটকাইছি, ওই এটা আটকে হাইরা বের দিয়ে হাইরা পানি সেচতেছি। পানি সেচার পরে দেখেন আমরা মাছও ধরতেছি আর পানিও সেচতেছি। তো এটার মধ্যে মোটামুটি ভালোই মাছ আছে যা দেখতেছি। পানি সেচা প্রায় শেষের দিকে, সেচার পরে কচুরি পোনার নিচে মাছগুলা আটকে রয়েছে। এগুলো কচুরি পোনাগুলা সরাইয়া মাছগুলো আমি ধরতেছি। আর এটা একটা বিলের মাঝে আমরা এই ক্ষেতটা আটকাইছি, আটকে আর এখান থেকে মাছ ধরতে চাই। দেখেন আরেকটি মাছ, শিং মাছ বন্ধুরা দেখেন। এই শিং মাছগুলো হাত দিয়ে ধরলে কাঁটা দিয়ে দেয়, যার কারণে বাটি দিয়ে ধরতেছি। এখানে প্রচুর পরিমাণে শিং মাছ এবং দেশি মাছও রয়েছে, যা আপনারা দেখতে পাবেন কিভাবে আমরা এই মাছগুলো ধরে থাকি। এই দেখেন আরেকটি মাছ, এটা টাকি মাছ। যাক দেখি সামনে আরো পাওয়া যায় কিনা। এই সামনের কচুরি পোনাগুলোর নিচে আছে মাছ, এখানে পাওয়া যাবে। এই দেখেন আরেকটি মাছ আমরা ধরলাম। এগুলো সব দেশি মাছ। এই দেখেন কচুরি পোনার নিচে টাকি মাছ, এগুলা লুকায় থাকে। একদম প্রত্যন্ত গ্রামে আমরা চলে আসছি এই বিলেতে। এখানে বিভিন্ন প্রকার দেশি মাছ পাওয়া যায়। এগুলা পানি আইল বাঁধে পানি সেচে এগুলা মাছ ধরতে হয়, এছাড়া অন্য কোনো ওয়ে নাই মাছ ধরার জন্য। যে পানিটার মধ্যে সেচলে এখানে অনেকগুলো মাছ পাওয়া যাবে, যে কচুরি পোনার নিচে।
যাক, দেখা যাক আরো মাছ পাইতেছি। দেখি সামনে আরো এইগুলা কচুরি পোনা সরাই মাছ পাই কিনা। এই যে দেখেন টাকি মাছ, সব মাছ এগুলো কচুরি পোনার নিচে লুকাইতে রয়েছে। এই কচুরি পোনাগুলো সরাইলে মাছগুলো আমরা ধরে ফেলি, এছাড়া আর অন্য কোনো ওয়ে না যে মাছগুলো ধরার জন্য। আজকে ভোর সকালে আমরা এখানে চলে আসছি, আমরা দুই ভাই আসছি মাছ মারতে। এই যে দেখেন শিং মাছ, এই যে দেখেন অনেকগুলা টাকি মাছ, এগুলা টাকি মাছ, শিং মাছ, দেশি মাছও আছে অনেক। এই যে শিং মাছ, শিং মাছগুলো বাটি দিয়ে ধরতে হয়, নাহলে এগুলা কাঁটা দিয়ে দেয়। এটা বিষাক্ত এক প্রকার মাছ। এই দেখেন কত বড় শিং মাছ। এখন আমরা এই কচুরি পোনাগুলো সরাবো, দেখবো এখানে মাছ আছে কিনা। দেখেন সরাইতে একটা মাছ দৌড় দিয়ে দিয়েছে। এই যে এখানে অনেকগুলো মাছ। অবশেষে আমরা এই মাছগুলো ধরছি এখানে। এখন লাস্টে আমরা জালিতে যে পানি সেচ দিয়েছে, এই জালির মাঝে যে মাছগুলো আটকেছে এগুলো এখন আমরা ধরবো। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আপনাদেরকে নিত্য নতুন এরকম গ্রাম, প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে কিভাবে মাছ ধরা হয় এই ভিডিওগুলো আমরা আমাদের এই চ্যানেলে পাবেন। তো এই চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।